Hello students, আজকে আমরা আলোচনা করব class eight পরিবেশ ও বিজ্ঞান। ক্লাস এইটে তোমাদের ফার্স্ট সামেটিভে যেটা পরীক্ষা হবে, ম্যাক্সিমাম কোশ্চেন্স আসে ফিজিক্যাল সায়েন্স থেকে। কোনো কোনো স্কুলে একটা চ্যাপ্টার, কোনো কোনো স্কুলে দুটো তিনটে হতে পারে। আমরা এখানে শুধুমাত্র জীবদের গঠন সম্বন্ধে আলোচনা করব, সেখান থেকে কি কি কোশ্চেন্স হতে পারে সেগুলো আমরা এখানে ডিসকাশন করব। চ্যাপ্টারের নাম হচ্ছে জীবদের গঠন। জীবদের গঠনে আমরা কি পড়েছিলাম? কোষ পড়েছিলাম, কলা, উদ্ভিদ কলা, প্রাণী কলা, তারপরে কোষ, মাইক্রোস্কোপ। এখান থেকে কি কি কোশ্চেন্স হতে পারে সেগুলো চলো একবার দেখে নিই। আর আগে যেটা বললাম যে ম্যাক্সিমাম কোশ্চেন্স কিন্তু আসবে ফিজিক্যাল সায়েন্স থেকে, আর কিছু পরিমাণ মানে খুব কম পরিমাণেই কিন্তু কোশ্চেন্স আসে বায়োলজির পার্ট থেকে। তাই এখানে কতগুলো এমসিকিউ দেওয়া হয়েছে দেখো। এক নম্বরে কি দেওয়া হয়েছে? জীবনের গঠনগত ও কার্যগত একক হলো কি? কলা, কোষ, অঙ্গ এবং তন্ত্র। আমরা সবাই জানি কোষ। ঠিক একই রকমভাবে তোমরা যদি কোষ সম্বন্ধে ভালো করে পড়ো, প্রোক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক কোষ, এককোষী প্রাণী, বহুকোষী প্রাণী, উদ্ভিদ, এককোষী উদ্ভিদ, বহুকোষী উদ্ভিদ এবং বিভিন্ন কোষীয় অঙ্গাণু, তাহলে কিন্তু তোমরা এমসিকিউগুলো খুব সুন্দরভাবে পারবে। তারপরে দিয়েছে দেখো যে কোষতত্ত্ব প্রবর্তন করেন কে? চোখের রেটিনার উজ্জ্বল আলো ও বর্ণ শোষণে সক্ষম নিম্নলিখিত কোনটি? আমরা জানি চোখে দু ধরনের কোষ পাওয়া যায়, একটা হচ্ছে কোন কোষ এবং রড কোষ। তাহলে এই দুটোই অপশনস আছে, তাহলে কোনটা হবে? আমরা জানি উজ্জ্বল আলো এবং বর্ণ শোষণে কে সাহায্য করে? কোন কোষ। আর রড কোষ হচ্ছে কি মৃদু আলো শোষণে সাহায্য করে। চার নম্বর দিয়েছে কোনটি ইউক্যারিওটিক জীব? ইউক্যারিওটিক জীব কোনটি? ব্যাকটেরিয়া আমরা জানি প্রোক্যারিওটিক, ভিব্রিও কলোনি এটা এক প্রকার ব্যাকটেরিয়া, আর সায়ানোব্যাকটেরিয়া নামেই আছে সায়ানোব্যাকটেরিয়া। তাহলে এখানে কি হবে? মিউকর হচ্ছে ছত্রাক। অ্যাকচুয়ালি মিউকরটা কি অ্যাকচুয়ালি ছত্রাক, যেটা হচ্ছে কি ইউক্যারিওটিক। তারপরে দিয়েছে কি বিভিন্ন অঙ্গের মধ্যে সমন্বয় সাধনকারী কলা হলো কোনটি? বিভিন্ন অঙ্গ মানে কি আমাদের যতগুলো অঙ্গ আছে, হার্ট হতে, লাংস হতে পারে, কিডনি হতে পারে, তাদের মধ্যে যে সংযোগ স্থাপন কে করে? না পেশি কলা, আবরণী কলা, যোগ কলা এবং ক্ষরণকারী কলা। এখানে অ্যান্সারটা হবে কি যোগ কলা। পরীক্ষা একটা কোশ্চেন্স দেয় যে রক্ত কি ধরনের কলা? রক্ত হচ্ছে কি না তরল যোগ কলা।
ছ নম্বর হচ্ছে গলগি বস্তুর প্রধান কাজ হলো কি? ক্ষরণ, রেচন, শ্বসন এবং পাচন। গলগি বস্তু শুধু নয়, তার সাথে সাথে কি আছে আমরা জানি কি E R, endoplasmic reticulum, mitochondria, ribosome, plastid, centrosome, nucleus, প্রত্যেকটা কোষীয় অঙ্গাণুর কাজ তোমাদের ভালো করে পড়তে হবে। হয় এমসিকিউ, নাহলে শূন্যস্থান পূরণ দিতে পারে, নাহলে কিন্তু এক নম্বরে কোশ্চেন সেখান থেকে দিতে পারে। তারপরে সাত নম্বর দিয়েছে দেখো, শুক্রাণুর অ্যাক্রোজোম গঠনে কোন অঙ্গাণুটি সাহায্য করে? শুক্রাণুর অ্যাক্রোজোম মানে মাথার উপরে যে টুপির মতো অংশ থাকে সেটি গঠনে কে সাহায্য করে? গলগি বডি, রাইবোজোম, লাইসোজোম এবং সেন্ট্রোজোম। অ্যান্সারটা হবে কি না গলগি বডি। প্রাণীদের বহিঃকঙ্কাল আঁশ, রোম, শিং গঠনে সাহায্য করে কে? আবরণী কলা, স্নায়ুকলা, যোগকলা ও পেশিকলা। অ্যান্সারটা হবে কি আবরণী কলা। আর আমাদের স্কিন এটা হচ্ছে কি এক প্রকার আবরণী কলা। ন নম্বর, উদ্দীপনা পরিবহন করা যে কলার কাজ সেটি হলো কি উদ্দীপনা মানে কি আমরা যে দেখছি শুনছি, এই যে স্নায়ুর স্পন্দনগুলো আমরা আইডেন্টিফাই করতে পারছি, তারপরে তার সাথে সাথে আমরা রিপ্লাই দিচ্ছি, এই যে উদ্দীপনা এগুলো কে পরিবহন করে না স্নায়ুকলা, কার মাধ্যমে? নিউরন। এরপর কয়েকটা শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে দেখো, বলছে উদ্ভিদের রান্নাঘর কাকে বলা হয়? আমরা সবাই জানি উদ্ভিদের রান্নাঘর কাকে বলা হয়? পাতা। এখান থেকে কতগুলো কোশ্চেন্স দেয় যে উদ্ভিদের কোন অংশ শক্তি উৎপন্ন করে বা কোষের কোন অংশ শক্তি উৎপন্ন করে, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। প্রোটিন তৈরি করতে কে সাহায্য করে? রাইবোজোম। এগুলো কোষ থেকে পড়ে। ঠিক একই রকম উদ্ভিদের রান্নাঘর কাকে বলা হয় সেটা পড়বে। তারপরে এখানে দেওয়া হচ্ছে দেখো, সামুদ্রিক হাঙর ড্যাশের সাহায্যে সোডিয়াম দেহ থেকে ত্যাগ করে। এই যে N A sodium, actually N A এটা স্মল লিখবে সবসময়। এই সোডিয়াম কিভাবে ত্যাগ করে সেটা আমাদের এখানে পড়তে হবে না, কিন্তু কার সাহায্যে ত্যাগ করে সেটা আমাদের জানতে হবে। তারপরে দিয়েছে দেখো জীবদের গঠনগত এবং কার্যগত এককগুলো কি কি, আগেই বলেছি। এখানে শুধুমাত্র দিয়েছে কি গঠনগত, সবাই জানি আমরা কি হবে এটা কোষ। আচ্ছা এটা কিন্তু এদিকে না। আচ্ছা তারপরে দেওয়া আছে কি না পিতামাতা থেকে চারিত্রিক বৈশিষ্ট্য কোনো সন্তান বা ছেলে মেয়েদের মধ্যে বা বংশ পরম্পরায় যে জেনারেশন টু জেনারেশন যে সঞ্চারিত হয় কার মাধ্যমে, সেই বৈশিষ্ট্য কার থাকে, কার মধ্যে থাকে আমরা সবাই জানি কি কার মধ্যে না ডিএনএর মধ্যে। অ্যামিবার গমনাঙ্গের নাম দেওয়া হয়েছে এখানে, কি দেওয়া হবে এটা না ক্ষণপদ বা সিউডোপোডিয়া, সিউডোপোডিয়া। তারপরে ছ নম্বর দিয়েছে দেখো প্রত্যেকটি কলা আসলে একই রকম কাজ করতে পারে এমন ড্যাশ সমষ্টি। কলাগুচ্ছ, কলাগুচ্ছ কখন? সেটা যদি গ্রন্থি তৈরি করে, গ্রন্থি বা যদি গ্ল্যান্ড তৈরি করে তারা কিন্তু প্রায় একই রকম কাজ করে থাকে। এরপর কতগুলো সংক্ষিপ্ত উত্তর দেওয়া হয়েছে দেখো এক নম্বরে, যে রডের মতো আকৃতিযুক্ত ব্যাকটেরিয়াকে কি বলে? রডের মতো ব্যাকটেরিয়াকে কি বলা হয়? ব্যাসিলাস।
স্প্রিংয়ের মতো হলে কি হবে? স্পাইরুলিয়াম। গোলাকার হলে কি হবে? কক্কাস। আর কমা আকৃতির হলে কি? Vibrio cholerae. তারপরে দিয়েছে দেখো যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে উপস্থিত দুটি লেন্সের নাম লিখতে বলেছে। আমরা জানি যে মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্র কত রকমের হয়? সরল হয়, যৌগিক যেটা অ্যাকচুয়ালি লাইট মাইক্রোস্কোপ, আর একটা হচ্ছে ইলেকট্রন মাইক্রোস্কোপ। এদের কাজ এবং তার সাথে সাথে পড়বে যে কোনো বস্তুকে কত পার্সেন্টেজ বা কত গুণ বড় করে আমরা দেখতে পাই কোন অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে, এই পয়েন্টটা কিন্তু তোমাদের ভালো করে এখানে পড়তে হবে। তারপর তিন নম্বর দিয়েছে দেখো প্রাণীদেহে চামড়ার নিচের আংটির মতো দেখতে কোন কোষ থাকে? আংটির মতো সাধারণত ক্ষেত্রে কি থাকে? স্কিনের নিচে ফ্যাট থাকে, তাহলে এখানে কি হবে? ফ্যাট কোষ। তারপরে দিয়েছে দেখো পেয়ারার বীজত্বক ও ফলত্বকে কোন ধরনের কোষের উপস্থিতি লক্ষ্য করা যায়, সেটা তোমাদের লিখতে হবে। তারপরে দেওয়া আছে দেখো যে কোন শৈবালের দেহে আয়তাকার কোষ দ্বারা গঠিত বা কোন শৈবালের হচ্ছে দেহ আয়তাকার কোষ দ্বারা গঠিত। আর শৈবালের মধ্যে পড়বে কোনগুলো বলতো? সূত্রাকার শৈবালগুলো কোনগুলো, তারপরে এককোষী শৈবালগুলো কোনগুলো। সূত্রাকার কি আছে? স্পাইরোগাইরা, এককোষী হচ্ছে ভলভক্স। তারপরে আছে কোন কোষের হচ্ছে দৈর্ঘ্য সব থেকে বেশি? আমরা জানি স্নায়ু কোষের দৈর্ঘ্য সব থেকে বেশি। প্রাণী কোষের কোন অঙ্গাণু বিভাজনে অংশগ্রহণ করে, এটা কি হবে না সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম আগেও বলেছি যে কাজগুলো তোমাদের ভালো করে পড়তে হবে এখানে। তারপরে বলছে জীবাণুকে মেরে ফেলার জন্য মানুষের রক্তে কোন কোষ থাকে? W B C, white blood corpuscle বা শ্বেত রক্তকণিকা। আর গলগি বস্তু কাকে বলে এবং তার কাজ, এটা কিন্তু তোমরা ভালো করে পড়বে। এবার হচ্ছে কাজ অনুযায়ী কোষের আকৃতি বদলে যায় এমন একটি মানব কোষের নাম লিখতে বলেছে wbbse, মানে শ্বেত রক্তকণিকা তাদের কাজের প্রকৃতি অনুসারে নিজেদের কিন্তু আকার আকৃতি চেঞ্জ করতে পারে। এগারো নম্বরে কি দেওয়া হয়েছে? লবণাক্ত পরিবেশে বসবাসকারী উদ্ভিদের মূলে কি কোষ থাকে? বারো নম্বর হচ্ছে কোন অঙ্গাণুকে বর্ণহীন প্লাস্টিড বলে? আর তেরো নম্বর হচ্ছে রঞ্জক পদার্থ কাকে বলে? রঞ্জক পদার্থ কাকে বলে? এখানে দুটো পড়ে যে রঞ্জক পদার্থ অ্যাকচুয়ালি কোথায় ব্যবহৃত হয় না মাইক্রোস্কোপে যদি কোনো স্পেসিমেন দেখা হয় সেক্ষেত্রে ওই স্পেসিমেনের উপর একটা কেমিক্যাল দিতে হয় যাতে ওই স্পেসিমেনটা ভালোভাবে দেখতে পাই, তাকে বলা হয় রঞ্জক পদার্থ। এরপর একটি বা দুটি বাক্যের হচ্ছে উদাহরণ হচ্ছে উত্তর দিতে বলেছে। দেখো জিন কি, আমরা জানি যে জিন কি, ডিএনএ একটি ছোট্ট অংশ যা বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। ক্রিস্টি কি কোথায় পাওয়া যায়? মাইটোকন্ড্রিয়ায়। আবার দেওয়া হচ্ছে দেখো ডিএনএ কি, ডিএনএ সম্পূর্ণ নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আর কোষ প্রাচীর কি, এর প্রধান কাজ কি, এটা তোমাদের পড়তে হবে। তারপরে দেওয়া হচ্ছে দেখো ক্রোমোপ্লাস্টিড কি, তারপরে অ্যান্টিফ্রিজ প্রোটিন কি এবং কাদের দেহে পাওয়া যায়? শীত প্রধান দেশে প্রাণীদের দেহে কি পাওয়া যায়? অ্যান্টিফ্রিজ প্রোটিন পাওয়া যায়। উদ্ভিদ দেহের হচ্ছে ভাজক কলার কাজ দেওয়া হয়েছে এখানে, উদ্ভিদ দেহের স্থায়ী কলার কাজ। উদ্ভিদ দেহে তোমরা জানো যে ভাজক কলা স্থায়ী কলা আছে, তারপরে জাইলেম ফ্লোয়েম, এই কাজগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। এরপর এখানে দেওয়া হচ্ছে দেখো প্রাইমোডিয়াল হচ্ছে ইউটিকল কি, প্রাইমোডিয়াল ইউটিকল কি না কোন কোষে থাকে? এটা সাধারণত ক্ষেত্রে কোথায় পাওয়া যায়? উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষে পাওয়া যায়। কখন হয়? যদি ভ্যাকিউল বড় হয়, যদি ভ্যাকিউল বা গহ্বর যদি বড় হয় তখন সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস কি সব কোষ পর্দার সাইডের দিকে সরে আসে সরে আসে তখন এমন গঠনকে বলবো কি আমরা প্রাইমোডিয়াল ইউটিকল। মেসোজোম কি কার পরিবর্তে থাকে? মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে থাকে, প্রোক্যারিওটিক কোষে পাওয়া যায়, অর্থাৎ ব্যাকটেরিয়া কোষে পাওয়া যায়। প্রাণীদের পেশিকলার কাজ, লাইসোজোমকে আত্মঘাতী থলি কেন বলা হয়? খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা অনেকবার দিয়ে থাকে। আর মানবদেহে হৃৎপিণ্ডের কোষে প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়া থাকে, এর তাৎপর্য কি? মাইটোকন্ড্রিয়া কি উৎপন্ন করে বলেছিলাম? শক্তি উৎপন্ন করে। কারণ আমাদের হার্টের যে মাসেলসগুলো আছে সেগুলো কন্টিনিউ কি হচ্ছে? সংকোচন প্রসারণ হচ্ছে, মানে কাজ করছে। তাহলে এখানে কি প্রচুর পরিমাণে কি লাগবে? শক্তি লাগবে, তাই মাইটোকন্ড্রিয়া বেশি পরিমাণে থাকতে হবে। কোষের শক্তিকর কাকে বলে এবং কেন বলা হয়? মাইটোকন্ড্রিয়া বলা হয় কারণ মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি উৎপন্ন হয়। রাইবোজোমের প্রধান কাজ কি? আগের স্লাইডেই বলেছি কি না প্রোটিন উৎপন্ন করতে সাহায্য করে, প্রোটিন তৈরি করতে সাহায্য করে। লোহিত রক্তকণিকার আকৃতি দুপাশ চ্যাপ্টা ও চাকতির মতো, এই জন্য লোহিত রক্তকণিকার কি সুবিধা হয় সেটা লিখতে হবে। চ্যাপ্টা হওয়ার জন্য কি হয় না শিরা ধমনির মাধ্যমে রক্ত বা রক্তের মধ্যে যে রক্তের মধ্যে যে লোহিত রক্তকণিকাগুলো আছে সেগুলো দ্রুত সঞ্চালিত হতে পারে। এছাড়া কি না এরা কিন্তু অতিরিক্ত জল কিন্তু গ্রহণ করে নিজের আয়তন বৃদ্ধি করতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে সতেরো নম্বর, কোষ পর্দা ও কোষ প্রাচীরের মধ্যে একটি মিল ও একটি অমিল উল্লেখ করো। এটা তোমাদের লিখতে হবে যে কোষ পর্দা এবং কোষ প্রাচীরের মধ্যে কি মিল এবং অমিল আছে সেটা তোমাদের লিখতে হবে। কোষ পর্দা কি কি দিয়ে তৈরি? প্রোটিন এবং লিপিড দিয়ে। কোষ প্রাচীর কি সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন দিয়ে তৈরি। আর মিল কি? এরা দুজনেই কিন্তু কোষের আকার আকৃতি গঠনে সাহায্য করে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো target eighty nine এর Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই কোশ্চেন্সগুলো তোমাদের ভালো করে এখান থেকে পড়তে হবে। তাহলে কি পড়বে? কোষের মধ্যে যতগুলো কোষ অঙ্গাণু আছে ভালো করে ওখান থেকে পড়বে। যত ধরনের কলা আছে তাদের কাজ এবং পরিবেশের উপর যে প্রভাবগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের ভালো করে এখানে পড়তে হবে। এইভাবে যদি আরও সাজেশান তোমরা পেতে চাও, target eighty nine এর ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো করো।